আমার কাছে মনে হয় বাংলাদেশের শুধুমাত্র আমি ছাড়া সবাই এই রেসিপিটা ট্রাই করা হয়ে গেছে। আজকে হঠাৎ করে এই রেসিপিটা খাইতে মন চাইছে, তো ঝটপট রান্নাঘরে চলে আসছি। মাত্র দশ মিনিটের মধ্যেই এই রেসিপিটা বানিয়ে নিয়েছি। আমার কাছে প্রথমবার খাওয়ার পর কেমন লেগেছে সেটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি নিয়েছি। একটু চিলি ফ্লেক্স দিয়েছি, তারপর বিট লবণ দিয়েছি আর বাসায় বানানো চাট মশলা দিয়েছি, টমেটো সস দিয়েছি, কাসুন্দি দিয়েছি, তার সাথে আমি একটু আমের তেলের আচার দিয়েছি। তারপর সব কিছু মিক্সড করে নিয়েছি। আর এই সময় সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছিল। আমি ডিমটা কেটে নিয়েছি, কেটে রাখা ডিমের মধ্যে এই পুর দিয়ে দিয়েছি। টেস্ট নিয়ে আর কি বলবো, এতটাই ভালো লেগেছে, দুইটাই আমি খেয়ে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।